নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকে সর্বশেষ নিউজ আপডেটগুলো। বিজেপির বঙ্গভঙ্গের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রস্তাব আনছে তৃণমূল। এবার বাতিল হবে সরকারি চাকরি, নির্দেশিকা আসতেই উড়ল রাতের ঘুম শিক্ষকদের। পার্থ মামলায় বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টে, নিয়োগ দুর্নীতিতে নয়া মোড়। বাংলার সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করল অর্থ দপ্তর, না জানলেই বিপদ। ফের হবে ভোট, রেখার আবেদনে সাড়া, বসিরহাটের ফল নিয়ে বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। বিজেপির বঙ্গভঙ্গের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রস্তাব আনছে তৃণমূল। এবারের লোকসভা নির্বাচনে বিজেপির ভরাডুবি, এরপর ছটি বিধানসভা আসনের উপনির্বাচনে হারের পর রাজ্য রাজনীতিতে চাঙ্গা রাখতে বিজেপি পশ্চিমবঙ্গ ভেঙে আলাদা রাজ্য গড়ার দাবি তুলেছে। সেই অস্ত্রকে সামনে এনে বিজেপি এখন মেতে উঠেছে বঙ্গভঙ্গ আন্দোলন নিয়ে। তবে বিজেপির এই উদ্যোগকে চ্যালেঞ্জ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আসুক না বিজেপি বাংলা ভাগ করতে, সঠিক জবাব পেয়ে যাবে। আগামী সোমবার বিধানসভায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রস্তাব আনবে তৃণমূল। অবশ্য বিজেপি বঙ্গভঙ্গের দাবি তুললেও দলটির বিধায়ক ও রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা ঘোষণা দিয়েছেন তারা বঙ্গভঙ্গের বিরুদ্ধে, তারা চান না এই ছোট রাজ্য আরো টুকরো হোক। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা বিধানসভাকে বাদ দিয়ে যারা বঙ্গভঙ্গের কথা বলছেন তারা সন্ত্রাসের দল, বিভাজনের দল। তাদের কোনো কথাই আমি মানি না। এই বাংলার মানুষ একযোগে রুখে দাঁড়াবে বিজেপির এই অপচেষ্টার বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ জানিয়ে বলেন, আসুক না ওরা বিধানসভায়, অংশ নিক ভোটাভুটিতে, বঙ্গভঙ্গের স্বপ্ন একদম ধূলিসাৎ হয়ে যাবে। আগামী সোমবার ওই প্রস্তাব পেশের সময় মুখ্যমন্ত্রী বিধানসভায় হাজির থাকবেন। বিজেপিও জানিয়ে দিয়েছে সোমবার তারাও বিধানসভার ফ্লোরে থাকবে। গত সোমবার রাতে বিজেপির নেতা ও কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী মতুয়া নেতা শান্তনু ঠাকুর বলেছেন মতুয়া নেতা শান্তনু ঠাকুর বলেছেন বাংলায় জনবিন্যাসে ভারসাম্য রাখতে ঝাড়খণ্ডের বিজেপি সংসদ সদস্য নিশিকান্ত দুবের প্রস্তাবের পক্ষ নিয়ে বলেছেন, মালদহ মুর্শিদাবাদকে প্রস্তাবিত কেন্দ্রশাসিত অঞ্চলে যুক্ত করা হোক। মুর্শিদাবাদ ও মালদহের বিজেপির বিধায়করা সমর্থন জানিয়েছেন কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবিতে। তবে বিজেপির রাজ্যসভার সংসদ সদস্য শমীক ভট্টাচার্য বলেছেন, বিজেপির যারা বাংলা ভাগ চাইছেন সেটা তাদের বিচ্যুতি। তবে প্রকাশ্যে বাংলা ভাগের পক্ষে অবস্থান নিয়েছেন বিজেপির মুর্শিদাবাদের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ, বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র, কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা। এই ঘটনায় মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির হুমকি দিয়ে বলেন, বেশি বাড়াবাড়ি করলে গৌরী শঙ্কর ও সুব্রত মৈত্রের পা ভেঙে দেব।
ভারতের লোকসভায় গত বৃহস্পতিবার জিরো আওয়ারে বিজেপির সংসদ সদস্য নিশিকান্ত দুবে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু অধ্যুষিত দুই জেলা মুর্শিদাবাদ ও মালদাহ এবং পার্শ্ববর্তী বিহার রাজ্যের একই জনবিন্যাসের সেখানকার মুসলিম অধ্যুষিত চার জেলা কিষানগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া ও কাটিহার এই ছয় জেলা নিয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার দাবি তোলেন। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, এবার বাতিল হবে সরকারি চাকরি, নির্দেশিকা আসতেই উড়ল রাতের ঘুম শিক্ষকদের। নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য, শিক্ষাক্ষেত্রে কেলেঙ্কারির অভিযোগে চাকরি হারিয়েছেন বহু শিক্ষক, আবার অনেকের ভাগ্য ঝুলছে আদালতের রায়ের উপর। এরই মাঝে সরকারি শিক্ষকদের জন্য জারি কড়া বিজ্ঞপ্তি। সরকারি স্কুলের শিক্ষক হওয়া সত্ত্বেও চুটিয়ে টিউশনি করছেন অনেকে। বহুদিন থেকে এই অভিযোগ উঠে আসছে। মামলা হয় কলকাতা হাইকোর্টে। এবার সেই ইস্যুতেই নেওয়া হলো বড় পদক্ষেপ। শিক্ষকদের নিয়ে কড়া পদক্ষেপ, প্রাথমিক শিক্ষকরা আর প্রাইভেট টিউশন করাতে পারবেন না। প্রাইভেট টিউশন করলেই বাতিল হবে চাকরি, এই মর্মে জারি হলো বিজ্ঞপ্তি। কোনো প্রাথমিক শিক্ষক যদি নিয়ম অমান্য করে বাড়িতে পড়ান তাহলেই বাতিল হবে শিক্ষকতার চাকরি। এমনই কড়া বিজ্ঞপ্তি জারি করল পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ। প্রসঙ্গত, স্কুল শিক্ষকদের গৃহ শিক্ষকতা নিয়ে আগেই সরকারিভাবে নির্দেশিকা জারি হয়েছিল। তবে অভিযোগ, সেসব তোয়াক্কা না করেই বহু সরকারি স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন পড়াচ্ছেন। এই নিয়েই এবার কড়া পদক্ষেপ। সম্প্রতি স্কুল শিক্ষকদের গৃহ শিক্ষকতা নিয়ে পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদের অফিস থেকে একটি নোটিশ জারি করেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুল রহমান। সেখানেই বলা হয়, প্রাথমিক স্কুলের শিক্ষক ও শিক্ষিকা হওয়ার সত্ত্বেও যারা নিয়ম ভেঙে প্রাইভেট টিউশন করছেন তাদের এবার চাকরি বাতিল হবে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, পার্থ মামলায় বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। নিয়োগ দুর্নীতিতে নয়া মোড়, নিয়োগ দুর্নীতি মামলায় ঘুরল মোড়। সেই দু হাজার বাইশ থেকে শিক্ষাক্ষেত্রে কেলেঙ্কারির দায়ে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, পাশাপাশি গ্রেপ্তার হয়েছেন বহু সরকারি আধিকারিকও। এর আগে একাধিকবার পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষা কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর প্রক্রিয়া নিয়ে কঠোর অবস্থান জানিয়েছেন কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিতে নয়া মোড়, পাশাপাশি নিয়োগ দুর্নীতির তদন্তে একাধিকবার প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের মুখ্য সচিবের ভূমিকা। তবে বারংবার আদালতের নির্দেশ অমান্য করেছেন মুখ্য সচিব বিপি গোপালিকা। তাই এবার বড় পদক্ষেপের পথে হাঁটল কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের মামলার শুনানি হবে মুখ্য সচিব বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই। গত শুক্রবার এমনই জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট।
বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায় ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানির জন্য উঠলে এমনই পদক্ষেপ আদালতের। পাশাপাশি পার্থদের জামিন নিয়ে আপত্তির কারণও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই কে জানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলার জেরে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ বহু আধিকারিক গ্রেপ্তার হয়েছেন। তালিকায় রয়েছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসএসসির উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহা সহ শিক্ষা দপ্তরের এগারো জন আধিকারিক। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, বাংলার সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করল অর্থ দপ্তর, না জানলেই বিপদ। রাজ্য সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের অর্থ দপ্তর। গত ছাব্বিশে জুলাই করা সরকারি কর্মীদের উদ্দেশ্যে নবান্ন তরফে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সরকারি কর্মীদের সেলফ অ্যাপ্রোসাল রিপোর্ট জমা করা সংক্রান্ত মেমোরেন্ডাম জারি করেছে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট। জানা যাচ্ছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের সেলফ অ্যাপ্রোসাল রিপোর্ট জমা করার বিষয়ে গত দু হাজার বাইশ সালে দশই মে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তবে ইতিমধ্যেই সেই বিজ্ঞপ্তি সংশোধন করা হয়েছে। সম্প্রতি নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সরকার তরফে। সেখানে সেলফ অ্যাপ্রোসাল রিপোর্ট নিয়ে নানা তথ্য দেওয়া হয়েছে। অর্থ দপ্তরের দেওয়া নয়া বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের জন্য সরকারি কর্মচারীদের সেলফ অ্যাপ্রোসাল রিপোর্ট জমা করার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের সেলফ অ্যাপ্রোসাল রিপোর্ট জমা করার শেষ তারিখ দু হাজার চব্বিশ সালের চোদ্দই অগস্ট। জানিয়ে রাখি, অগস্টের চোদ্দ তারিখের মধ্যে অনলাইনে সরকারি কর্মচারীদের সেলফ অ্যাপ্রোসাল রিপোর্ট জমা দিতে হবে। তারপরও বেশ কিছু ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। এই রিপোর্ট জমা করার ক্ষেত্রে রিপোর্টিং অফিসারকে দু হাজার চব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কাজ শেষ করতে হবে। পাশাপাশি তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে রিভিউইং অফিসারকে কাজ শেষ করতে হবে। আর সর্বশেষ অ্যাকসেপ্টিং পরের বছর একত্রিশে জানুয়ারির মধ্যে কাজ শেষ করতে হবে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, ফের হবে ভোট, রেখার আবেদনে সাড়া, বসিরহাটের ফল নিয়ে বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। লোকসভা ভোট কেটেছে বেশ কিছুদিন, ফলাফলও বেরিয়ে গিয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলার সর্বাধিক চর্চিত কেন্দ্রগুলির মধ্যে একটি ছিল বসিরহাট। সন্দেশখালী ইস্যুতে হাতিয়ার করে বিজেপির হয়ে ভোটে নেমেছিলেন সেই আন্দোলনের অন্যতম প্রধান মুখ রেখা পাত্র। তবে ফল বেরোতে দেখা যায় ভোটে কোনো ছাপ ফেলতে পারেনি সন্দেশখালীর গৃহবধূ। রেখাকে হারিয়ে বিপুল ভোটে জয়ী হন তৃণমূলের হাজি নুরুল ইসলাম। এরপরই ভোটে কারচুপির ছাপ্পার অভিযোগ তুলে আদালতে দ্বারস্থ হন রেখা। এদিন সেই মামলাতেই বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রেখার আবেদনে সাড়া হাইকোর্টের। গেরুয়া শিবিরের প্রার্থী রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে নোটিশ জারি করল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসেই মামলা শুনানির জন্য উঠলে ইভিএম, ব্যালট, সিসিটিভি, ডিভিআর, নির্বাচনী সমস্ত কাগজপত্র সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন তিনি।
এদিন উচ্চ আদালতের নির্দেশের পর জাতীয় নির্বাচন কমিশন এবং বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামকেও নোটিশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, লোকসভা ভোটের ফলাফলের পর রেখা ছাড়াও নির্বাচনে পরাজিত হয়ে কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ, ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, আরামবাগ থেকে অরূপকান্তি দিগর নির্বাচনের পর ফলাফলকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টে একাধিক মামলা দায়ের হলে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সেই পাঁচ প্রার্থীর মামলা পাঁচটি আলাদা আলাদা বেঞ্চে পাঠিয়ে দেন। রেখা পাত্রের মামলা যায় বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে। আজ সেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে, তাতেই বড় নির্দেশ দিলেন জাস্টিস রাও। মামলার পরবর্তী শুনানি আগামী চৌঠা সেপ্টেম্বর।